আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। এমনভাবে এমনভাবে তর্জমা করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আজকে আমি সূরা রুমের, এই যে রুম, রুমের একান্ন নম্বর আয়াত থেকে তর্জমা করব। ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদের মধ্যেও তাদেরকেও সাজেস্ট করবেন। অনেকদিন বাংলাদেশের অবস্থা ভালো নয়, তো আলহামদুলিল্লাহ একটু দেশ শান্তির দিকে আসতেছে। তবে যে সরকারি আসুক, আল্লাহ তাআলা যেন দেশে শান্তি ফিরিয়ে দেন এবং সমস্ত জুলুমের হাত থেকে যেন আমাদেরকে রক্ষা করেন। প্রতি মানুষের অধিকার নিশ্চিত করা জরুরি। আল্লাহ তাআলা কোরআনে বলছে যে কোনো এক মানুষ যেন অন্য মানুষের উপর মানুষের উপর কোনো প্রকার জুলুম না করেন। তো যাই হোক, একান্ন নম্বর আয়াত, ওয়ালা ইন যদি, ওয়ালা ইন মানে যদি, আরসালনা না মানে আমরা প্রেরণ করেছি, রিহান মানে বায়ুকে, ফা অতঃপর র আউ, র আউ তারা দেখে, হু তাকে, মুসফারন পীতবর্ণ বা হলুদ বর্ণ, ফা অতঃপর লাজুয়াল্লু তারা লেগে থাকে, মিমবাদিহি তারপরে, ইয়াকফুরুনা তারা কুফরি করে। এখানে আল্লাহ বলছে যে মানে যখন অনেক সময় কি হয় যে আমরা বলি যে মানে খারাপ খারাপ বাতাসে অনেক সময় হলো গাছপালা পীতবর্ণ ধারণ করে। যাদের বাড়ি গ্রামে তারা বলতে পারবেন যে দেখা যায় যে গাছপালা সবুজ আছে, কিন্তু হঠাৎ করে মানে কোনো কোনো ধরনের আবহাওয়ার কারণে গাছটা হঠাৎ করে মানে শীষ আসছে, কিন্তু পাকার আগে একটা নির্দিষ্ট সময় লাগে গাছের মানে শীষ আসার পরে পাকার সময় পর্যন্ত। তো হঠাৎ করে দেখা যায় যে এটা পীতবর্ণ হয়ে যায়, মানে শস্যটা নষ্ট হয়ে যায়। তখন যারা কাফির তারা হলো যে মানে তারা অকৃতজ্ঞ হয়। এটাই বলছে ওয়ালাইন, ওয়ালাইন যদি, এই যে ওয়ালাইন যদি, আরসালনা মানে না মানে আমরা, আর আরসাল্লা মানে তিনি প্রেরণ করেছেন। যদি আরসাল্লা থাকতো জবর তিনি হইতো, আর আরসালনা মানে আমরা। ওয়ালাইন যদি আরসালনা আমরা প্রেরণ করেছি, রিহান বায়ুকে, ফা অতঃপর র আও, র আ মানে সে দেখেছে, এই যে র আ আলিফ থাকলে হইল র আ সে দেখেছে, আর র আও মানে তারা দেখেছে, হু মানে তাকে, মুসফারন, মুসফার হইল যে এটা তখন তারা হলুদ বর্ণ দেখেছে। লা অবশ্যই জুয়াল্লু তারা লেগে থাকে, মিম বাদিহি তারপরে ইয়াকফুরুনা তারা অকৃতজ্ঞ হয়, অতঃপর তারা অকৃতজ্ঞ হয়। ফাতর ইন্নাকা নিশ্চয়ই আপনি, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আর ইন্নাকা মানে নিশ্চয় তুমি, লানা তুসমিউ আল মাউতা যে মৃত তুমি তাকে শোনাতে পারবে না। এখানে সামিয়া থেকে আসছে, সামিয়া মানে শোনা, আর এখানে অন্যকে শোনানো বোঝাইছে। ওয়া ইন্নাকা নিশ্চয়ই তুমি, লানা তুসমিউ তুমি শোনাবে, আল মৌতা যে মৃত, তুমি মৃত ব্যক্তিকে শোনাতে পারবে না। এখানে মৃত বলতে যার কলব হলো নষ্ট হয়ে গেছে ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে। আলানা তুসমিউ তুমি শোনাতে পারবে, আল সুম্মা যে বদির, যে কানে শুনে না তাকে, দু আ মানে ডাক, এজা যখন ওয়াল্লাউ তারা মুখ ফিরেছে, মুদবিরিন শরীরের পিছনের অংশ দেখায়া, দুবর, দুবর মানে হলো শরীরের যে পিছনের অংশটা। তাইলে এখানে আল্লাহ বলছে ইন্নাকা নিশ্চয়ই তুমি, লানা তুসমিউ তুমি শোনাবে, আল মৌতা যে মৃত মানে যার অন্তর হলো মরে গেছে, অলানা তুসমিউ তুমি শোনাবে, সুম্মান যে হলো যে শুনে না, আমাদের মধ্যে কিছু লোক আছে না কানে শোনে না, ওই ধরনের ব্যক্তি। দু আ এখানে ডাক আর কি, দা মানে সে ডেকেছে, আর দু আ ডাক। ইজা যখন, ওয়াল্লাউ, ওয়াল্লাউ মানে হচ্ছে মুখ ফিরিয়েছে, ওয়াল্লাউ ওয়াল্লা মানে ওয়াল্লাউ মুখ ফিরিয়েছে, মুদবিরিন মানে শরীরের পিছের অংশ দেখায়। অমানা আন্তা তুমি, বিহাদি হেদায়তকারী, যে হেদায়ত করে সে হলো হাদি, আল আল উম ই যে অন্ধ, তাহলে তুমি হেদায়তকারী নও অন্ধকে। আন দলালা আন দলালা আন দলালাতিহিম তাদের বিভ্রান্তি থেকে। অমা মানে না, আন্তা মানে তুমি, বি হাদি মানে হেদায়তকারী, তুমি হেদায়তকারী নও, আল হাদি এই যে হাদি যে হেদায়ত করে, আল উম ই যে অন্ধ, আলা আন হইতে, দলালাতিহিম তাদের বিভ্রান্তি থেকে, যেমন আমরা বলে দোয়ালিন। ইন মানে না, তুসমিও তুমি শোনাবে, ইল্লা ব্যতীত, তাহলে তুমি এটা নেগেটিভ দিয়ে শুরু হয়েছে, ইন মানে না, তুসমিও তুমি শোনাবে, না তুমি শোনাবে, ইল্লা ব্যতীত, তাহলে এটা নেগেটিভ দিয়ে শুরু হয়েছে কিন্তু ইল্লা আবার আবার নেগেটিভ, এই জন্য এটা পজিটিভ হয়ে গেছে। তুমি কেবলই শোনাবে মানজে ইউমিনু ইমান আনে, বি আয়াতি না আমাদের আয়াত সময়ের সাথে, না মানে আমাদের, ফা অতঃপর হুম তারা মুসলিমুন, অতঃপর তারা মুসলিম। তাহলে তুমি কেবলই শোনাবে মুমিনদেরকে এবং যারা মুসলিম তাদেরকে। ইন মানে না, তুসমিউ তুমি শোনাবে, ইল্লা ব্যতীত, তুমি কেবলই শোনাবে মান যে ইউমিনু যে ঈমান আনে বি আয়াতিনা আমার আয়াতের সাথে, ফা অতঃপর হুম তারা মুসলিমুন যারা মুসলিম তাদেরকে শোনাতে পারবে। ওয়া ওয়াল্লাহু আল্লাহ, আল্লাহ যে যিনি খলাক তিনি সৃষ্টি করেছেন কোন তোমাদেরকে মিন হইতে। তাহলে ওয়াল্লাহু আল্লাহ এখানে কর্তা হইল আল্লাহ, আল্লাহ জি যিনি খলাক, আল্লাহ জি যিনি খলাক তিনি সৃষ্টি করেছেন, তিনি বলতে আল্লাহ, তা আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন কম তোমাদেরকে মিন হইতে, মিন হইতে দু দু দুফিন দুর্বল, দুর্বল হইতে, মানে আল্লাহর সৃষ্টির এখানে মানে পর্যায়টা বলছে, মানুষ একসময় দুর্বল থাকে। সুম্মা অতঃপর জাআলা তিনি বানিয়েছেন মিমবাদি দুফিন দুর্বলতার পরে কোয়াতান শক্তি। মানুষ যেমন জন্মের পরে দুর্বল থাকে, তারপর যৌবনে সে শক্তিশালী হয়। সুম্মা অতঃপর জাআলা তিনি বানিয়েছেন মিমবাদে কোয়াতিন শক্তির পরে দুফিন আবার দুর্বল করে ফেলে, মানে বৃদ্ধ বয়স। ওয়া এবং সাইবা, ওয়া সাইবাতান এবং সে বৃদ্ধ হয়ে যায়, ওয়া এবং সাইবাতান মানে বৃদ্ধ। ইয়াহলুকু তিনি সৃষ্টি করেন, মা যা কিছু ইয়াশাউ তিনি চান, অহুয়া তিনি আল আলিম, অহুয়া তিনি আল আলিমুন তিনি সব কিছু জানেন, ওয়া এবং কদির তিনি ক্ষমতাবান সামর্থ্যবান। ওয়া এবং ইয়াউমা যেদিন তাকুমু সংগঠিত হবে আস-সাআতু কিয়ামত, ইউকসিমু কসম করবে আল মুজরিমুনা পাপীরা। তাহলে ইয়াউমা মানে যেদিন, তাকু মানে সংগঠিত হবে, আস-সাআতু মানে কিয়ামত, সাআতু মানে কিয়ামতকে বোঝায়, যে কোনো দিন ক্ষণ এগুলাকে বোঝায়। ওয়া ইয়াউমা যেদিন, তাকু মানে সংগঠিত হবে, আস-সাআতু কিয়ামত, ইউকসিমু কসম করবে, এই যে এটা কসম থেকে আসছে, ইউকসিমু কসম করবে, ইয়া ইয়া মানে এখানে সে কসম করবে, সে বলতে আল মুজরিমুনা পাপীরা, এটার অর্থ হইল পাপীরা, পাপীরা কসম করবে। মা লাবিসু, মা মানে না, লাবিসু আমরা অবস্থান করেছিলাম, গয়র ব্যতীত সাআতান আমরা তো কিছুকাল অপেক্ষা করেছিলাম।
যখন কিয়ামতের দিবসে তাদেরকে উঠানো হবে তখন বলবে মা মা মানে না লাবিসু আমরা অবস্থান করেছি, গয়র ব্যতীত সাআতান মানে গয়র ব্যতীত সাআতিন কিছু সময়, মা মানে না লাবিসু মানে আমরা অবস্থান করেছি, গয়র মানে ব্যতীত সাআতিন কিছু সময়। তখন তারা বলবে যে আমরা দুনিয়াতে তো কিছু সময় মানে অপেক্ষা, দুনিয়াতে এই জায়গায় একটু কনফিউশন আছে, অনেক জায়গায় এই মানে এই শব্দটা কোরআন আল্লাহ ব্যবহার করেছেন। মা মানে না লাবিসু আমরা অবস্থান করেছি, গয়র ব্যতীত সাআতিন কিয়াম মানে অল্প সময়, সাত মানে দিন বা ক্ষণ, আমরা তো হলো যে অল্প সময়ই মানে অবস্থান করেছিলাম। এখন যখন আল্লাহ তাআলা হলো হাসরের দিন মানুষকে উত্থিত করবেন তখন তারা বলবে যে আমরা তো কিছু সময় মানে মা মা মানে না লাবিসু আমরা অবস্থান করেছিলাম, গয়র ব্যতীত সাআতান কিছু সময়, আমরা তো অল্প কিছু সময় অবস্থান করেছিলাম। তো এখানে হলো যে অনেকে বলে যে মানে এটার ব্যাপারে বর্তমানে অনেক বিতর্ক হচ্ছে যে কবরের আযাবের ব্যাপারে, আমরা তো কিছু সময় মানে হলো যে অবস্থান করেছিলাম, তো কিয়ামতের যদি আযাব যদি হয় তাইলে মানুষ যখন পুনরুত্থান দিবসে উত্থিত হবে তখন তারা অল্প সময় কেন বলবে? কারণ যদি তাদের যদি ওই সময় যদি আল্লাহ তাআলা যদি তাদেরকে শাস্তি দিয়ে থাকতো তাইলে তো তারা এই কথা মানে বলার কথা না, কারণ শাস্তির সময়টা তো তাদের কাছে কি মানে কবরের দীর্ঘায়িতই মনে হওয়ার কথা, কিন্তু তারা বলতেছে যে আমরা তো কিছু সময় অবস্থান করেছিলাম। এটা দুনিয়াতে এবং বারজাখি জীবনের কথা বলা হয়েছে, তাইলে আমরা অল্প সময় অবস্থান করেছিলাম। তার মানে হলো যে এর আগে শাস্তির বিষয়টা এখানে মানে এটা যারা কোরআন সম্পর্কে ভালো জানেন বা রিসার্চ করেন তারা আরও ভালো বলতে পারবেন। ও কাজালিকে এভাবে, ও কাজালিকে এভাবে কানু ইউফাকুনা, কাজালিকে এভাবে কানু তারা ছিল, ইউফাকুনা তারা পিছনে ফিরে গেছে, কাজালিকে এভাবে কানু মানে কানা কানা কানু হওয়া, ইউফাকুনা মানে পিছনে ফিরে যাওয়া, কাজালিকে এভাবে কানু ছিল ইউফাকুনা। এই জায়গায় হলো যে তারা পিছনে ফিরে যাওয়া না, তারা একটা অলিক ধারণার মধ্যে ছিল, এটা বোঝাইছে। কাজালিকে এভাবে কানু তারা ইউফাকুনা, ইউফাকুনা হলো পিছনে ফিরে যাওয়া, এখানে তারা একটা অলিক কল্পনার মধ্যে ছিল এরকম বোঝাইছে। কাজালিকে এভাবে কানু তারা ছিল ইউফাকুনা, ইউফাকুনা তারা একটা অলিক কল্পনার মধ্যে ছিল। তো আজকে আমি এই জায়গায় শেষ করব, ধন্যবাদ।